নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। প্রায় মধ্যরাত হতে চললো, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই জন্য ভিডিওটা করতেই হতো। Mohammedan Sporting সমর্থকদের জন্য কিন্তু সুসংবাদ। ইতিমধ্যেই আমরা প্রায় 5 বিদেশির নাম জেনেই গেছিলাম, তবে ষষ্ঠ বিদেশি কে হতে চলেছে, কোন পজিশনে থাকবে, সেই নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। তবে আজকে কিছুক্ষণ আগে যেমন সর্বভারতীয় সাংবাদিক মার্কাস তথ্য অনুযায়ী আপনারা জেনেই গেছেন ইতিমধ্যে যে Mohammad Kadiri Ghanaian defensive midfielder এবং তিনি সেন্ট্রাল ব্যাক হিসেবেও খেলতে পারেন। 28 বছর বয়সী এই ফুটবলারকে কিন্তু নিতে চলেছে, সই করিয়ে ফেলেছে Mohammedan Sporting. এবং যেমনটা জানা যাচ্ছে যে খুব সম্ভবত জুলাইয়ের প্রায় শেষের দিকে বা 20-22 তারিখ নাগাদ তারা চলেও আসবেন শহরে সব বিদেশিরা। তো মোহাম্মদ Kadiri, এই মোহাম্মদ কাদিরির বিষয়ে বলতে গেলে প্রায় 6 ফুট উচ্চতার এই ডিফেন্ডার গত মরশুমে আজারবাইজানের একটা ক্লাবের হয়ে খেলেছেন প্রথম ডিভিশনে এবং বেশ ভালো পারফরমেন্স ছিল। সবচেয়ে তার যদি কেরিয়ার গ্রাফ দেখা যায়, ঘানার জাতীয় দলে না খেললেও বেশ ভালো ভালো দেশে তার খেলার অভিজ্ঞতা আছে। Bundesliga, এই বুন্দেসলিগাতেও কিন্তু তার 16-17 এবং 17-18 মরশুমে খেলার অভিজ্ঞতা আছে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ইউরোপা লিগ। আপনারা টিভিতে অবশ্যই দেখেছেন ইউরোপা লিগ, সেই ইউরোপা লিগে খেলার অভিজ্ঞতাও, বেশ কিছু ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এই মোহাম্মদ কাদিরির। তো বুঝতেই পারছেন একটা হাই প্রোফাইল ডিফেন্ডার এবং বা ডিফেন্সিভ মিডফিল্ডার বলা চলে, তাকে কিন্তু নিয়ে কিন্তু দলটাকে বেশ কিছুটা শক্তিশালী করলো। এবং মাত্র 28 বছর বয়স, যতদূর জানা যাচ্ছে তাকে 2 বছরের চুক্তিতে সই করানো হচ্ছে। তো একটা বেশ ভালো সাইনিং Mohammedan Sporting-এর। এবং ডিফেন্সে যেমনটা একটা বড় চেহারার ভালো মানের ডিফেন্ডার দরকার ছিল, সেই রকমই কিন্তু দলের প্রয়োজনীয় একটা ভালো ফুটবলারকে সই করালো। এবং আমরা দেখেছি ভারতীয় ফুটবলে বর্তমানে আইএসএলে স্প্যানিশ বা ইউরোপিয়ান বা অস্ট্রেলিয়ানদের একটা প্রাধান্য থাকলেও Mohammedan Sporting কিন্তু এখনও ডিফেন্সে যে আফ্রিকানদের ওপরই ভরসা রাখছে, সেটা কিন্তু একটা জিনিস লক্ষণীয় বিষয়। এবার দেখার বিষয় আফ্রিকান ফুটবলারদের দিয়ে কি বাজিমাত করতে পারেন কোচ আন্দ্রে চার্নিসভ। যেমনটা জানা যাচ্ছে কোচ নিজে হয়তো 10-12 তারিখ নাগাদ শহরে চলে আসবেন, বা 13-14 হতে পারে, 15 তারিখ নাগাদ দলে অনুশীলন করা শুরু করার কথা এখনও পর্যন্ত একটা টেন্টেটিভ ডেট ঠিক হয়েছে। দেখার বিষয়ে শেষ পর্যন্ত কবে ফাইনালাইজ হয়। তবে বিদেশিরা হয়তো আরও কিছুদিন পরে আসবেন। তবে শেষমেশ 6 জন বিদেশি ফাইনাল হয়ে গেল। এবার দেখার বিষয় কবে সব কিছু ঠিক হয়ে অনুশীলন শুরু হয়, অনুশীলন কোন মাঠে হয় সেটা নিয়েও এখনও কিন্তু কথাবার্তা চলছে। তো এটাই ছিল মধ্যরাতের আপডেট। দেখতে থাকুন আরও তার বিষয়ে ডিটেলস নিয়ে আগামীকাল একটা অবশ্যই ভিডিও থাকবে। তবে এইটুকুনি, মোহাম্মদ Kadiri আসতে চলেছেন Mohammedan Sporting. আর Mohammedan Sporting সমর্থকরা অবশ্যই জানাবেন কেমন হলো সাইনিংটা আপনাদের মতে। আজকের মতন শুভরাত্রি।